ঠিক এ কারণেই সাকিব আল হাসান ষোলো কোটির ভেতর মাত্র একটা তিনি যতবার নিষিদ্ধ হন ঠিক ততবারই দুর্দান্তভাবে কামব্যাক করেন এবারও তাই হল বোলিং করতে সাকিবের যে বাধা ছিল তার নেই এবার যদি কিন্তু প্রাচীর টপকে তিনি খেলতে পারেন দু হাজার সাতাশ বিশ্বকাপ সাকিব কিভাবে এবং কতবার দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে ফিরে এসেছেন সে সম্পর্কে জেনে নেন শুরু করতে হয় দু হাজার এগারো বিশ্বকাপ থেকে ওই বিশ্বকাপে সাকিব ছিলেন অধিনায়ক ভারত ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশাল বিশাল ব্যবধানে হারে সাকিব বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আটান্ন এবং আফ্রিকার বিপক্ষে আটাত্তর রানে অল ছিল তারা বিশ্বকাপের পর সাকিবকেই তাই অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় তার পারফরমেন্স নিয়েও ব্যাপক হয়। এরপর হয়ে সবচেয়ে ধারাবাহিক বারো সালে তিনি ওয়ানডে র্যাঙ্কিং এ এক নম্বরে উঠে আসেন সেই থেকে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিবের রাজত্ব বছরের পর বছর ধরে চলেছে সাকিবের কামব্যাকের দ্বিতীয় ঘটনা দু সালে ওই বছর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ চলার সময় অশুভ আচরণের জন্য 3 ম্যাচের নিষেধাজ্ঞা পান সাকিব। মূলত ছক্কা হাকাতে গিয়ে লং অফে ধরা পড়েছিলেন সাকিব। আউটের পর ড্রেসিং রুমে বসে থাকা সাকিবকে টিভি ক্যামেরায় বারবার দেখানো হচ্ছিল। ক্যামেরা দেখে বিরক্ত হয়ে তিনি হাতের ইশারায় অসবন অঙ্গভঙ্গি করেছিলেন। তাই নিষেধাজ্ঞার পাশাপাশি তাকে 3 লক্ষ টাকা জরিমানা করে বিসিবি। নিষেধাজ্ঞা কাটিয়ে 2014 সালে সাকিব জিম্বাবুয়ের বিপক্ষে দারুন কামব্যাক করেন। চট্টগ্রাম টেস্টে 10 উইকেট ও 50 প্লাস রান করেন যা তাকে গ্যারি সুবারসির পর দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে এক ম্যাচে দুই ইনিংসে পাঁচ উইকেট ও 50 প্লাস রান করা ক্রিকেটার বানায় সেই সিরিজে তিনি টেস্টে 24 উইকেট ও 251 রান করেন যা তার ক্যারিয়ারের সেরা অর্জনগুলোর একটি সাকিব আল হাসানের জীবনের সবচেয়ে বড় কাম কামব্যাক হয়েছে 2019 সালের বিশ্বকাপে এই বিশ্বকাপের আগে তিনি এক বছর নিষিদ্ধ ছিলেন অনেকে ভেবেছিল সাকিবের ক্যারিয়ার বুঝি শেষ কিন্তু জেদি সাকিব তা হতে দেননি 2019 আইপিএলের নিলামে তাকে ধরে রাখে হায়দ্রাবাদ কিন্তু দলে ডেভিড ওয়ার্নার, কেইন উইলিয়ামসন, রশিদ খান, জনি বেয়ারস্টর মতো বিদেশি তারকা যে সাকিব একাদশের সুযোগ পাচ্ছিলেন না বেশ কয়েকটি ম্যাচ একাদশের সুযোগ না পেয়ে তিনি আইপিএল এর চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলেন সাকিব বিশ্বকাপকে এর সর্বোচ্চ গুরুত্ব দেন এবং নিজের সেরাটা বের করতে কঠোর অনুশীলন শুরু করেন প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে হায়দ্রাবাদ ডেকে নেন সাকিব বিশ্বকাপ শুরুর আগে সাকিব নিয়ে কোচ সালাউদ্দিন ভবিষ্যদ্বাণী করেছিলেন এবারে বিশ্বকাপে সেরা হওয়ার জন্য যাচ্ছেন সাকিব হয়েছিলো তাই ওই বিশ্বকাপে সাকিব কি করেছিলেন তা সবাইই জানা ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির পর সাকিব সালাউদ্দিন কে মেসেজ পাঠিয়েছিলেন থ্যাঙ্ক ইউ স্যার আট ম্যাচে তিনি করেছিলেন ছশ রান নামের পাশে ছিল পাঁচটি ফিফটি ও দুটি সেঞ্চুরি সাকিবের চেয়ে দুই ম্যাচ বেশি খেলা রোহিত শর্মা ছশো রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার ছিলেন শুধু তাই না মাত্র পাঁচ দশমিক তিন নয় ইকোনমি রেটে সাকিব এগারোটি উইকেট শিকার করেন তিনি একমাত্র ক্রিকেটার যিনি একই বিশ্বকাপে পাঁচশো প্লাস রান এবং দশ প্লাস উইকেট নিয়েছেন দু একুশ সালে সাকিব আরও একবার প্রত্যাবর্তনের গল্প লেখেন ওই বছরের জুনে তিনি ঢাকা প্রিমিয়ার লিগ তথা জিপিএলে আম্পায়ারের উপর রাগ করে স্টাম্পে লাথি দিয়েছিলেন এমনকি উইকেট তুলে আছাড়ও দিয়েছিলেন ফলে তাকে তিন ম্যাচের নিষেধাজ্ঞা ও জরিমানা করা হয় পরে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি নিজেকে চেনান ব্যাট হাতে হতাশ করলেও বল হাতে ছন্দে ছিলেন প্রথম রাউন্ডে চার ম্যাচে এগারো উইকেট স্বীকার করেন টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ একচল্লিশ উইকেটের রেকর্ড করেন তিনি ছাড়িয়ে যান উনচল্লিশ উইকেট নিয়ে দীর্ঘদিন শীর্ষে থাকা শহীদ আফ্রিদিকে ক্যারিয়ারের শেষ সময়ে সাকিব বোলিং অ্যাকশন নিয়ে বিপাকে পড়েছিলেন নিন্দুকেরা তো তাকে চাকিং আল হাসান নামেও ডাকা শুরু করেছিল তবে তিনি ফিরে ফিরে আসতেন যেভাবে বারবার ফিরে আসেন